ডাল রেসিপি, মুসুর ডাল রেসিপি। রুটি পরোটার সঙ্গে খাওয়া যাবে, গরম ভাতের সঙ্গেও খাওয়া যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক মুসুর ডাল কিভাবে রান্না করেছি। প্রথমে মুসুর ডাল বাটিতে নিয়েছি, তারপর কড়াই গরম করে নিলাম। গোটা জিরে ছোটো চামচ ছোটো চামচের এক চামচ কড়াইয়ে দিলাম। তারপর মুসুর ডাল কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। নেড়ে চেড়ে নিতে হবে। মুসুর ডালগুলো সর্ষের তেলের সঙ্গে ভেজে নিতে হবে। তারপর জল দিতে হবে। মশলা, গুঁড়ো মশলা একটু দিলাম, নুন স্বাদ মতন এবং হলুদ গুঁড়ো দিতে হবে। একটা গোটা টমেটো, তিনটে কাঁচা লঙ্কা বেটে ডালের মধ্যে দিলাম। তারপর অনেকক্ষণ ফুটিয়ে নিতে হবে নেড়ে চেড়ে, একটু বেশিক্ষণ ফুটিয়ে নিতে হবে। এইভাবে মুসুর ডাল রেসিপি বানিয়ে নিলাম। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে আপনাদিকে সবাইকে নমস্কার জানাই। আমার নমস্কার নেবেন, সাবস্ক্রাইব।